এদিকে বিএনপিতে এখন পরিবর্তনের হাওয়া বইছে। জানাবো নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক খালেদা জিয়ার। এবং সর্বশেষ জানাবো তীব্র গরমে এক হাজারের বেশি হাজির মৃত্যু। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বিএনপিতে এখন পরিবর্তনের হাওয়া বইছে। বিএনপিতে এখন পরিবর্তনের হাওয়া বইছে, এই নিয়ে দলের মধ্যে অস্বস্তি এবং সীমাহীন আতঙ্ক। তার মধ্যে তারেক জিয়া তার তার সিদ্ধান্ত অনড়, তিনি দলের খোলনচে পাল্টে ফেলার জন্য পরিবর্তনের ধারা অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে। স্থায়ী কমিটির সদস্যদের গত রাতে বলেছেন যে কোনো সময় যে কেউ বাদ পড়তে পারেন, যারা দায়িত্ব পালন করতে পারবেন তাদের দলে থাকার দরকার নেই। বিএনপিতে এখন তাই কমিটি এবং পদে থাকা না থাকার এক ধরনের আতঙ্ক চলছে। এই আতঙ্কের মধ্যে লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়ার তৃণমূলের সঙ্গে ধারাবাহিকতার বৈঠক করছেন। এবার তিনি বৈঠক করছেন দলের সম্ভাব্য মহাসচিব কাকে করা যায় তা নিয়ে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দলের মহাসচিব থাকতে চান না, এটা তিনি সাফ জানিয়ে দিয়েছেন। আর বিএনপির পক্ষ থেকে তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়া তাকে পরিবর্তে মহাসচিব চূড়ান্ত না করা পর্যন্ত দায়িত্ব পালন করে যেতে বলেছেন। এরকম অবস্থায় তারেক জিয়া এখন নতুন মহাসচিব নিয়োগের প্রক্রিয়া শুরু করেছেন। কিন্তু নতুন মহাসচিব কি হবে এই নিয়ে তারেক জিয়া তৃণমূলের মতামত গ্রহণ করেছেন। তৃণমূল কাকে পছন্দ করে সেই বিষয়টিকে মূল্যায়ন করা হচ্ছে সবার আগে। বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য বলছেন যে বিএনপিতে এখন সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া পাল্টে গেছে। আগে স্থায়ী কমিটি সিদ্ধান্ত গ্রহণ করত এবং সেই সিদ্ধান্ত তৃণমূলকে জানিয়ে দেওয়া হতো। এখন তৃণমূলের মতামতের আলোকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তৃণমূলের পক্ষ থেকে যে মতামত দেওয়া হয় সেই সিদ্ধান্তই কার্যকর করার চেষ্টা করা। তবে একাধিক দায়িত্বশীল নেতা বলছেন এগুলো স্টেপ I wash, তৃণমূলের কাছে থেকে শুধুমাত্র মতামত নেওয়া হয়, এটি এক ধরনের পলিটিক্যাল স্ট্যান্ডবাজি বলে মনে করছেন বিএনপির কোনো কোনো নেতা। তবে সেটি যাই হোক না কেন, নতুন মহাসচিব হিসেবে বেশ কিছু নাম সামনে এসেছে এবং আগামী কিছুদিনের মধ্যেই নতুন মহাসচিব হিসেবে কাউকে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিএনপির দায়িত্বশীল সূত্র বলছে যে এখন জাতীয় নির্বাহী কমিটি পরিবর্তন সম্পন্ন হচ্ছে, সামনে স্থায়ী কমিটি পুনর্গঠন হবে, এরপর মহাসচিব পরিবর্তন হবে। বিএনপিতে আপাতত কাউন্সিল করা সম্ভব হচ্ছে না বলে মনে করছেন বিএনপি স্থায়ী কমিটির একাধিক সদস্য। কারণ বিএনপি যদি কাউন্সিল করে তাহলে অনেকগুলো প্রশ্নের জবাব দিতে হবে, জবাবদিহিতার আয়ত্তে আসতে হবে অনেক সিনিয়র এবং গুরুত্বপূর্ণ নেতাকে। আর তাই এই কারণেই কাউন্সিল এড়িয়ে যাওয়া হচ্ছে। তবে বিএনপি নেতারা অবশ্যই বলছেন বিভিন্ন ভিন্ন কথা। তারা বলছে যে এখন কাউন্সিল করার মতো রাজনৈতিক পরিবেশ নেই, দলের অধিকাংশ নেতাকর্মী হয় মামলার শিকার হচ্ছেন অথবা পালিয়ে বেড়াচ্ছেন। এই ধরনের অবস্থায় কাউন্সিল করা কোনোভাবেই সম্ভব নয়। এর কারণেই কাউন্সিল ছাড়াই দলের গুরুত্বপূর্ণ পদগুলো রদবদল করা হচ্ছে। তবে মহাসচিব কি হবে এই নিয়ে বিএনপির মধ্যে আলোচনাগুলো হচ্ছে, তাতে নানা রকম মতামত পাওয়া যাচ্ছে। তবে বিএনপির নেতারা বলছে আসলে মহাসচিব কি হবে এটি চূড়ান্ত করবেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াই। তিনি যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত তৃণমূলের সিদ্ধান্ত হিসেবে চাপিয়ে দেওয়া হবে।
নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক খালেদা জিয়ার। বেগম জিয়ার তার ফিরোজের বাসার বাসভবনে রাজনৈতিক তৎপরতা সক্রিয় হয়েছে। গত কয়েকদিন তাকে রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত তৎপর দেখা যাচ্ছে। বিশেষ করে ঈদের আগে থেকেই তিনি বিএনপি বিভিন্ন শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে দফায় দফায় বৈঠক করেছেন। যদিও এই বৈঠকের বিষয়ে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে এই বৈঠকগুলো স্রেফ আনুষ্ঠানিকতা। বেগম জিয়ার স্বাস্থ্য সম্পর্কে খোঁজখবর নেওয়ার জন্যই বিএনপি নেতারা ঘটা করে ফিরোজায় যাচ্ছেন বলে বলা হচ্ছে। কিন্তু প্রশ্ন উঠেছে, হঠাৎ করে বেগম জিয়ার স্বাস্থ্য নিয়ে বিএনপি নেতারা এত উদ্বিগ্ন হলেন কেন? যে বিএনপি নেতাদের এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়াকে দেখতে যেতে দেখা যাওয়া হয়নি, তারা এখন ঘন ঘন ফিরোজে যাচ্ছেন স্বাস্থ্যের খোঁজ খবর নিতে। যে বিএনপি নেতাদেরকে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় খালেদা জিয়াকে দেখতে যেতে দেখা যায়নি, তারা এখন ঘন ঘন ফিরোজে যাচ্ছে স্বাস্থ্যের খোঁজ খবর নিতে। কি এমন হলো যে বেগম খালেদা জিয়া তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে উঠলেন? ঈদের আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বেগম জিয়ার সঙ্গে তিনি সাক্ষাৎ করেন এমন এক সময় যখন বিএনপিকে তছনছ করে দিয়েছেন লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। তারেক জিয়া মধ্যরাতে বিএনপিতে কু করেন এবং দলের কেন্দ্রীয় কমিটিকে ওলটপালট করে দেন। একই সঙ্গে তিনি ঢাকা মহানগর, চট্টগ্রাম মহানগর এবং বরিশাল মহানগরের মহানগরের সব আহ্বায়ক কমিটি বিলুপ্ত ঘোষণা করে দেন। ছাত্র দলের কমিটি বাতিল করে নতুন কমিটি গঠন করেন। তারেক জিয়ার এই আগ্রাসী তৎপরতায় হতবাক হয়ে পড়েন বিএনপির জ্যেষ্ঠ নেতারা। তারা সবাই অন্ধকারে ছিলেন, তাদের কারো পরামর্শ গ্রহণ করেনি তারেক জিয়া। এই বিষয়টিকে বিএনপি নেতারা সহজভাবে, আর এই কারণে তারা এখন তারেক জিয়াকে ঠেকানোর জন্য বেগম খালেদা জিয়ার কাছে ধর্ণা দিচ্ছেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ঈদের আগের রাতে বিএনপির ত্যাগ করা এলডিপির নেতা কর্নেল অলি আহমেদ দেখা করেন বেগম খালেদা জিয়ার সঙ্গে। তিনিও যথারীতি স্বাস্থ্য এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করার জন্য সাক্ষাৎ করেছেন বলে বলা হয়। কিন্তু বাস্তবে কর্নেল অলি আহমেদ হলেন তারেক জিয়ার এক অন্যতম একজন সমালোচক, যিনি তারেক জিয়ার নেতৃত্ব সম্পর্কে আগে থেকে সতর্কবার্তা দিয়ে আসছিলেন। ঈদের দিন স্থায়ী কমিটির ছয় সদস্যের পর যারা দেখা করেছিলেন তাদের বেশিরভাগই তারেক জিয়া বিরোধী বা তারেক জিয়ার কারণে দলের ভেতর কোণঠাসা অবস্থা আছেন বলে মনে করা হয়। মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আব্দুল্লাহ নোমানের মতো বেগম জিয়ার ঘনিষ্ঠ কিন্তু তারেক জিয়ার চক্ষুশূল এসব নেতাদেরকে বেগম খালেদা জিয়া ডেকেছিলেন কেন তা নিয়ে বিভিন্ন রকম আলোচনা হতেই পারে, কারণ এদের যোগ্যতা এবং জনপ্রিয়তা থাকা সত্ত্বেও বিএনপিতে অপাঙ্ক্তেয় ও অযোগ্য। তারেক জিয়ার সুনজরে না থাকার কারণে এরা বিএনপিতে কক্ষচ্যুত হয়েছেন বলে মনে করা হয়। অনেকে মনে করেন যে তারেক জিয়ার আগ্রাসন প্রতিহত করার জন্য বেগম খালেদা জিয়াকে তারা সক্রিয় করার চেষ্টা করছেন। বেগম খালেদা জিয়ার সঙ্গে যে পনেরো জন সাক্ষাৎ করেছেন তাদের মধ্যে কেউ কেউ আছেন যারা তারেক এবং বেগম জিয়া দুপক্ষের সঙ্গে সুসম্পর্ক রেখে চলেছেন, যেমন আব্দুল্লাহ আওয়াল মিন্টু, রুহুল কবির রিজভী। কিন্তু শুধুমাত্র তারেক জিয়ার সঙ্গে ঘনিষ্ঠ এবং তারেক জিয়া যাদেরকে যখন খুব আস্থা রেখেছেন এরকম কোনো নেতাই বেগম খালেদা জিয়ার বাসভবনে দেখা যায়নি। আমির খসরু মাহমুদ চৌধুরী, ইকবাল মাহমুদ টুকু, জহির উদ্দিন স্বপন, রুমিন রুমিন ফারহানার মতো তারেক ঘনিষ্ঠ নেতৃত্ববৃন্দ বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেনি। এখান থেকে বিএনপিতে বেগম জিয়া বনাম তারেক জিয়ার বিরোধ সুস্পষ্ট হয়ে যায়। বিএনপিতে যে অস্থিরতা চলছে সেই অস্থিরতা নিরসনে বেগম খালেদা জিয়ার সক্রিয় ভূমিকা কামনা করছেন নেতৃত্ববৃন্দ। আর এই কারণে তারা ঘটনাবলী পুরো চিত্র বেগম জিয়ার কাছে তুলে ধরতে চেষ্টা করছেন। বেগম জিয়াও তারেকের কর্তৃত্ব কমানোর চেষ্টা করছেন বলে বিভিন্ন মহল থেকে আভাস দেওয়া হয়েছে। কিন্তু সমস্যা হলো ইতিমধ্যে তারেক জিয়া বিএনপি দখল করেছেন।
তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনগুলোর নেতৃত্বে তারেক জিয়া। বিভিন্ন জেলায় জেলায় যারা দায়িত্ব আছেন তারা সক্রিয়, তারা সবাই তারেক জিয়াপন্থী। ফলে খালেদা জিয়া দলের সিনিয়র নেতাদের আস্থাভাজন হয়ে বিএনপির নিয়ন্ত্রণ কতটুকু গ্রহণ করতে পারবেন তা নিয়ে অনেক সংশয় প্রকাশ করছেন। তীব্র গরমে এক হাজারের বেশি হাজির মৃত্যু। সৌদি আরবে তীব্র তাপ ও প্রবাহে এই বছর পবিত্র হজ পালনের সময় এক হাজার একাশি হাজার মৃত্যু হয়েছে। সৌদি আরবে তীব্র তাপপ্রবাহে এবছর পবিত্র হজ পালনের সময় এক হাজার একাশি হাজির মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বিশ জুন বার্তা সংস্থা এএফপি এই পরিসংখ্যান দিয়েছে বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন। এর মধ্যে সবচেয়ে বেশি মিশরের হজযাত্রী, আর এই হাজির অর্ধেকের বেশি ছিলেন অনিবন্ধিত। এখন পর্যন্ত দশ দেশের এক হাজার একাশি জন হাজির মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এ সংখ্যা আরও বাড়তে পারে। নিজ নিজ দেশের হাজিদের খোঁজখবর নেওয়ার দায়িত্বে থাকা কূটনীতিক দেওয়ার তথ্যের ভিত্তিতে মৃত্যুর এই পরিসংখ্যান তুলে ধরা হয়েছে। বৃহস্পতিবার মিশরের আরও আটান্ন হাজির মৃত্যুর তথ্য পাওয়া গেছে। এক আরব কূটনীতিকের দেওয়া তথ্য অনুযায়ী হজে মারা যাওয়া ছয়শো আটান্ন মিশরীর মধ্যে ছয়শো তিরিশ জনই ছিলেন অনিবন্ধিত। ইসলামী চান্দ্রবর্ষের হিসাব অনুযায়ী হজের সময় নির্ধারণ করা হয়। সে অনুযায়ী এবছর হজের সময় সৌদি আরবের প্রচণ্ড তাপপ্রবাহ বয়ে যায়। দেশটির জাতীয় আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী চলতি সপ্তাহের শুরু থেকে শুরুর দিকে মক্কার মসজিদুল হারামে তাপমাত্রা একান্ন দশমিক আট ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছিল। জলবায়ু পরিবর্তনের প্রভাবে ওই এলাকার প্রতি দশকে তাপমাত্রা শূন্য দশমিক চার ডিগ্রি সেলসিয়াস করে বাড়ছে বলে গত মাসে সৌদি আরবের একটি গবেষণা প্রকাশিত হয়েছে। এছাড়া প্রতি বছর হাজারো হজযাত্রী সরকারি ব্যয় ব্যয় বহন করতে না পারায় অবৈধভাবে হজ করতে যান। এই বছর কয়েক হাজার এরকম অনিবন্ধিত হজযাত্রীকে ফিরিয়ে দিয়েছে সৌদি কর্তৃপক্ষ। তারপর আরো কয়েক হাজার অনিবন্ধিত হজযাত্রী হজ করেছেন, আর তারই এই গরমেই সবচেয়ে ঝুঁকিপূর্ণ অবস্থায় ছিলেন, কারণ সৌদি কর্তৃপক্ষের ব্যবস্থাপনা শীতাতাপ নিয়ন্ত্রণ ব্যবস্থাগুলো গ্রহণ করতে পারেননি তারা। ফলে প্রচণ্ড রোদ আর তীব্র গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা হাঁটা বা হজের অন্যান্য আনুষ্ঠানিকতা পালন করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়েছিলেন তারা, জানিয়েছে আরব ওই কূটনৈতিক। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।